নমস্কার বন্ধুরা, সাবিত্রী রান্নাঘরে স্বাগতম। আমি আজকে বানাচ্ছি পুঁটি মাছের ঝাল। রেসিপিটা দেখে নিন। আমি এখানে 200 গ্রামের মতন পুঁটি মাছ নিয়েছি। এবার আমি নুন হলুদ মাখিয়ে দেবো। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। 1 চামচ নুন দিলাম, হলুদ দিলাম হাফ চামচ। দিয়ে ভালো করে একটু মাখিয়ে নিতে হবে। এইটা আবার মাখিয়ে আমি 15-20 মিনিট রেখে দিলাম। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। উপর থেকে একটু লবণ আর একটু হলুদ, যাতে মাছটা না জড়িয়ে যায়। মাছগুলো আমি এবার ভেজে নেব। 1 মিনিট এই পাশটা আমি ভাজবো। এবার মাছগুলো আমি এপিট করে উল্টিয়ে দেবো। এই পাশে আর 1 মিনিট হবে। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে নেব। আমার দ্বিতীয়বার মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি।
এবার এই তেলের মধ্যে অল্প একটু পাঁচফোড়ন দিচ্ছি। পাঁচফোড়ন দিলে একটু মাছের স্বাদটা বাড়ে, তাই জন্য একটু পাঁচফোড়ন দিলাম। এবার একটা কেটে রাখা টমেটো, একটা মিডিয়াম সাইজের টমেটো ছিল, এটা একটু ভালো করে ভেজে নেব। টমেটো আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ দিয়েছি, লঙ্কা গুঁড়ো 1 চামচ দিয়েছি, আর 2 চামচ সর্ষে পোস্ত বাটা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। দুটো কাঁচা লঙ্কা চেরা, একটু জল দিচ্ছি। এবার আমি জল দিয়ে দিচ্ছি হাফ বাটির মতন। এই মশলাটা এবার একটু ফুটে যাবে ভালো করে। ভালো করে জলটা ফুটে গেছে। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে 1 থেকে 2 মিনিট আরও ফোটাতে হবে।
এবার উপর থেকে আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। মাছটা একদম শুকনো শুকনো হবে। মাছটা খুবই ছোট ছোট ছিল তো তাই জন্য আমি একদম শুকনো করে নিয়েছি। উপর থেকে একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু রস রসও রাখতে পারেন। রান্নাটা আমার হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমরা ঢেলে নেব, দিয়ে সার্ভ করব। ভিডিওটা আমার ভালো লাগলে do like, share, comment, subscribe করতে ভুলবেন না। চলো দেখা হচ্ছে পরের রান্না নিয়ে। টাটা।